Hello everyone, welcome back my another video. আজকের বিষয় হলো, আমাদের যাদের অপ্রয়োজনীয় Facebook account আছে, আমরা পার্মানেন্টলি ডিলিট করতে চাই, কিন্তু আমরা অনেকেই পার্মানেন্টলি ডিলিট কিভাবে করতে হয় জানি না, তাই আমরা এভাবে ছেড়ে দিই। তাই যারা এখন থেকে যারা পার্মানেন্টলি ডিলিট করতে চান তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করলে আশা করি খুব সহজে আপনারা পার্মানেন্টলি ডিলিট করা শিখে নিতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তবে আপনারা যেই ফেসবুক অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করতে চান, ডিলিট করার আগে অবশ্যই আপডেট করে নেবেন। তাহলে আমি যেই প্রসেসে দেখাবো আপনারা সেই প্রসেসে আপনারা কিন্তু পার্মানেন্টলি ডিলিট করা শিখে নিতে পারবেন। আমার ফেসবুক অ্যাকাউন্টটি প্রথম থেকে আপডেট করে রেখেছি। আমি শুধু এখন কী করব, ফেসবুক অ্যাকাউন্টে ওপেন করব। দেখেন আমি ফেসবুক অ্যাকাউন্টটিকে ওপেন করলাম, করার পরে এই ফেসবুকটিকে আমি পার্মানেন্টলি ডিলিট করব। যেহেতু আমার এটা লগ ইন করা আছে, আমি কী করবো, এই থ্রি লাইনের উপর ট্যাপ করে দিব। থ্রি লাইনের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই ইন্টারফেসটি ওপেন হলো। ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে দেখেন এখানে কিন্তু এই সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে কিন্তু সেটিং অপশানটি দেখা যাচ্ছে। এই সেটিং অপশানটির উপর আমি ট্যাপ করে দিব। আপনারা যদি না পান তবে অবশ্যই সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করে দিলে সেটিং অপশানটি পেয়ে যাবেন। তারপর দেখেন এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসলো। ইন্টারফেসটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে see more in account center. আপনারা এই see more in account center এটা অবশ্যই খুঁজে নেবেন। আমি যেহেতু এখানে পেয়ে গেলাম, আমি এই সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপর আমি ট্যাপ করে দিব। দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে কিন্তু আমার সেই ফেসবুক অ্যাকাউন্টটি দেখা যাচ্ছে। আমি কী করবো, একটু স্ক্রল করে একটু নিচে চলে যাবো। স্ক্রল করে দেওয়ার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে পার্সোনাল ডিটেল। আমি কী করবো, এই পার্সোনাল ডিটেলের উপর ট্যাপ করে দিব। পার্সোনাল ডিটেলের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসলো। ইন্টারফেসটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। আমি এই এই অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের নিচে যে অ্যারো চিহ্নটি আছে এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এখানে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, আর নিচে দেখা যাচ্ছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেকশন। আমি কি করব, এই ডিঅ্যাক্টিভেশন অন ডিলেকশন এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টটি দেখাচ্ছে, যে অ্যাকাউন্টটি আমি পার্মানেন্টলি ডিলিট করতে চাই। আমি সেই ফেসবুকটির উপর আমি আবার ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে লেখা আছে deactivate account, deactivating your account in permanently. অর্থাৎ আপনারা যদি টেম্পোরারি যদি টেম্পোরারি আপনারা ফেসবুকটি ডিলিট করতে শিখতে চান তাহলে আপনারা এই অপশানটি সিলেক্ট করে দিবেন। আর আর যদি সত্যি সত্যি আপনারা পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে কী করবেন, delete account de deleting your account in permanently এই অপশানটি এই বক্সটির উপর আপনি টিক বসিয়ে দিবেন, ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনাকে দেখা যাচ্ছে এখানে কন্টিনিউ দেখা যাচ্ছে, কন্টিনিউর উপর ট্যাপ করে দিতে হবে। কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিয়ে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এখানে আমার কিন্তু অনেকগুলো রিজন আছে আপনারা কেন এই ফেসবুক অ্যাকাউন্টে পার্মানেন্টলি ডিলিট করতে চান, এখান থেকে যে কোনো একটি রিজন সিলেক্ট করে দিবেন। আমি উপরে এই রিজনটিকে সিলেক্ট করে দিচ্ছি, দিয়ে আমি কী করবো, আবার কন্টিনিউর উপর ট্যাপ করে দিব। আবার কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এখানে আবার এই পেজটিতে নিয়ে আসলো, এখানেও কিন্তু আবার কন্টিনিউ দেখাচ্ছে। আমি আবার এই কন্টিনিউর উপর আবার ট্যাপ করে দিব। এই কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে লেখা আছে পার্মানেন্টলি ডিলেট অ্যাকাউন্ট। আর আমি একটু একটু স্ক্রল করে নিচে চলে যাচ্ছি, দেখেন এখানে কিন্তু ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আছে, তারপরে go to activity log in আছে, তারপরে ডাউনলোড ইনফরমেশন। অর্থাৎ আপনি যদি আপনার ফেসবুকের যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো ডাউনলোড করে রাখতে চান তাহলে ডাউনলোড ইনফরমেশনে গিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। আমি কিন্তু ডাউনলোড করবো না, আমি কী করে চলে গেলাম নিচে, নিয়ে দেওয়ার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে কন্টিনিউ। আমি আবার এই কন্টিনিউর উপর ট্যাপ করে দিব। কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আপনি যেই ফেসবুক অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করবেন সেইটার পাসওয়ার্ডটা এখান থেকে এখানে বসিয়ে দিতে হবে। এই পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে আমি কী করবো, এই কন্টিনিউর উপর আবার ট্যাপ করে দিব। কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে ফাইনালি এই পেজটিতে নিয়ে আসে কনফার্ম পার্মানেন্টলি অ্যাকাউন্ট ডিলেকশন এখানে দেখাচ্ছে, আর নিচে দেখাচ্ছে ডিলেট অ্যাকাউন্ট। আমি কী করবো, এই ডিলেট অ্যাকাউন্টের উপর আবার ট্যাপ করে দিব। ডিলেট অ্যাকাউন্টের উপরে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে একটু লোড নিচ্ছে। লোড নিয়ে দেখেন আমাকে নিতে এই পেজটিতে নিয়ে আসলো। দেখেন আমার অ্যাকাউন্টটি কমপ্লিটলি কিন্তু ডিলেট হয়ে গেছে। ডিলেট হয়ে কিন্তু কিন্তু আমাকে কিন্তু একদম ব্যাগে চলে গেছে, আমাকে নিয়ে গেল। দেখেন আমাকে ব্যাগে নিয়ে যাওয়ার পরে যদি আমি আমার অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি কমপ্লিট ডিলেট হয়ে গেল। এখন আপনারা যদি এই অ্যাকাউন্টটিকে আবার ফিরে পেতে চান তাহলে কিন্তু আবার লগ ইন করলেই কিন্তু আপনার এই ফেসবুকটি আবার অফ লগ ইন হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। কিন্তু আপনি যদি কনফার্মলি এই ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিলিট করে করতে চান তাহলে তিরিশ দিনের ভিতরে কিন্তু আপনি আর লগ ইন করতে পারবেন না। যদি লগ ইন করেন তাহলে কিন্তু এটা ডি কনফার্ম পার্মানেন্টলি ডিলেট হবে না। এ হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, কারণ আমি সবসময় এই ধরনের হেল্পফুল ভিডিও নিয়ে যখন হাজির হই আপনার সবার আগে আপনারা আপডেটটি পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।